আশিক আর রূপার বিয়ের দিনে নিতুরও বিয়ে হবে, নতুন করে ওর বিয়ে হবে আরিফের সাথে।
হ্যালো বন্ধুরা, অবশেষে আপনাদের অতি অপেক্ষার পরে আপলোড করা হলো পিচ্চি বউ নাটকের পাঁচ নম্বর পর্ব। আর পাঁচ নম্বর পর্বটি এখন ইতিমধ্যে ইউটিউবে রয়েছে। যারা ইতিমধ্যে পাঁচ নম্বর পর্বটি দেখে ফেলেছেন তারা এখন ছয় নম্বর পর্বের জন্য অপেক্ষা করছেন। আর আজকের এই ভিডিওতে ছয় নম্বর পর্ব কখন কীভাবে সবার আগে দেখতে পারবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সো বন্ধুরা, ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা ইতিমধ্যে পাঁচ নম্বর পর্বটি দেখে ফেলেছেন এবং যারা ছয় নম্বর পর্বের জন্য অপেক্ষা করছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নিত্য নতুন নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। সো বন্ধুরা, পিচ্চি বউ নাটকের ছয় নম্বর পর্ব কখন কিভাবে আসবে সে বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওটি দেখলে আশা করি দ্বিতীয় কোনো আপডেট ভিডিও আপনাদের দেখতে হবে না। সো বন্ধুরা, আপনাদের কাছে পিচ্চি বউ নাটকের পাঁচ নম্বর পর্বটি কেমন লাগলো? পিচ্চি বউ নাটকের পাঁচ নম্বর পর্বটি অনেকটা দেরি করে আসাতে আপনারা অনেকেই বিরক্ত বোধ করেছেন, কারণ পিচ্চি বউ নাটকটির পাঁচ নম্বর পর্ব আসতে প্রায় বারো দিন সময় লেগেছে। কারণ ভিডিও শুটিং এবং এডিটিং এর কাজ যথাসময়ে করা সম্ভব না হওয়ার কারণে আমাদের এই ভিডিওটি আসতে অনেকটা দেরি করে ফেলেছে, তাই আপনারা অনেকেই বিরক্ত। তারপরেও আসার পরে ভিডিওর লেন্থ কিন্তু অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ আগের চাইতে ভিডিও কিন্তু অনেকটা বড় করা হয়েছে। আপনারা অবশ্যই দেখেছেন যে ভিডিও কিন্তু আগের চাইতে অনেকটা বড় করা হয়েছে। যারা পিচ্চি বউ নাটকের পাঁচ নম্বর পর্বটি দেখেছেন তারা এখন ছয় নম্বর পর্বটি দেখার জন্য অপেক্ষা করছেন। আর পিচ্চি বউ নাটকের ছয় নম্বর পর্ব কি শেষ পর্ব হতে চলেছে? এটা হলো টুইস্ট, জানিয়ে দেওয়া হবে পরবর্তী ভিডিওতে। পাঁচ নম্বর পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন জানাবো পিচ্চি বউ নাটকের ছয় নম্বর পর্বটি কখন আসবে। হ্যাঁ বন্ধুরা, পিচ্চি বউ নাটকের ছয় নম্বর পর্বের শুটিং এবং এডিটিং এর কাজ যত তাড়াতাড়ি সম্ভব করে নেওয়া হলে তারপরে একটা নির্দিষ্ট সময় ভিডিওটি আপলোড করা হবে। নিদ্রা এক্সপ্রেস ইউটিউব চ্যানেলের আয়োজনে যে এই নাটকটি অনেকটা জনপ্রিয়তা অর্জন করায় নাটকটি এখন ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। ভিডিওটি আপলোড করা মাত্র মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। তাই যত তাড়াতাড়ি সম্ভব ভিডিও শুটিংয়ের কাজ শেষ করে ভিডিওটি আপলোড করা হবে। হতে পারে অক্টোবর মাসের দুই তারিখে আসতে পারে, নয়তোবা তার চেয়ে বেশি সময় লাগতে পারে। সো বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যতক্ষণ না পর্যন্ত পিচ্চি বউ নাটকের ছয় নম্বর পর্বটি না আসে। দেখা হবে আরও কোনো নতুন কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে।